মাঝে মাঝে কিন্তু কাঁচামরিচের দামটা অনেক বেশি বেড়ে যায়। চাইলে কিন্তু যখন মরিচের দাম কম থাকে তখন এটা সংরক্ষণ করে রাখলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে কিন্তু কোনো ধরনের রেসিপি শেয়ার করছি না। আজকের পর্বে নর্মাল এবং ডিপ ফ্রিজে কিভাবে কাঁচামরিচ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করা যেতে পারে সেটাই শেয়ার করছি। চলুন তাহলে শুরু করা যাক। কাঁচামরিচ সংরক্ষণ করার জন্য প্রথমে এখানে আমি 1 কেজি পরিমাণের কাঁচামরিচ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারের উপর নিয়ে নিয়েছি, যাতে করে এর এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন মরিচের বোটাগুলো ছাড়িয়ে নেব। আর এই মরিচের বোটার কারণে কিন্তু মরিচগুলো খুব দ্রুত পচে যায়, এই কারণে খুব ভালোভাবে মরিচের বোটাগুলো ফেলে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে করেই আমি সব মরিচের বোটাগুলো ফেলে নিচ্ছি। মরিচের বোটা ছাড়িয়ে নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যদি কোনো মরিচ ফাটা কিংবা পচা কিংবা থেতো করা থাকে সেই মরিচগুলো নেওয়া যাবে না, সেগুলো আলাদা করে রাখতে হবে। তো আমার মরিচের বোটাগুলো কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে দেখতেই পারছেন আমি কিন্তু শুধুমাত্র ফ্রেশ মরিচগুলোই নিয়েছি, যেগুলো ফাটা বা ভাঙা পচা সেগুলো কিন্তু নেই। যেহেতু কাঁচামরিচগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছিল, এগুলো কিন্তু একটু ভেজা আছে, এগুলো এখন শুকিয়ে নেব। এর জন্য একটা সুতি কাপড়ের উপর মরিচগুলো এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু 10 মিনিটের জন্য ফ্যানের নিচে এভাবেই মরিচগুলো রেখে শুকিয়ে নিতে পারবেন। একটা কথা বলে রাখি, অবশ্যই খেয়াল রাখতে হবে এই কাঁচামরিচগুলো কিন্তু কোনোভাবেই রোদে শুকানো যাবে না। আমি মরিচগুলো ফ্যানের নিচে শুকাবো না, এর জন্য একটা সুতি কাপড় দিয়ে এভাবে আলতো করে মরিচগুলো ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে করে এর গায়ে একটু পানি না লেগে থাকে। এভাবে আমি সব মরিচগুলো শুকিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। আর আমি আবারও বলে নিচ্ছি, মরিচের গায়ে যেন একটুও পানি না থাকে, মরিচগুলো একদম শুকনো করে নিতে হবে। এখন চলে যাচ্ছি সংরক্ষণ পদ্ধতিতে। প্রথমেই নর্মাল ফ্রিজে কিভাবে সংরক্ষণ করা যেতে পারে কাঁচামরিচ সেটাই দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে এখানে একটা এয়ারটাইট বক্স নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি কিচেন টিস্যু। যে টিস্যুগুলো সাধারণত একটু মোটা হয়ে থাকে ওই টিস্যুর 2 পিস আমি এই বক্সের ভিতর এভাবে বিছিয়ে নিয়েছি, দেখতেই পারছেন কিভাবে করেছি। এরপর যে কাঁচামরিচগুলো শুকিয়ে নিয়েছিলাম তার থেকে কিছু কাঁচামরিচ আমি এই বক্সে নিয়ে নিয়েছি, যতটুকু আমি সংরক্ষণ করতে চাচ্ছি। আর একটা কথা বলে রাখি, বক্সটা কিন্তু পুরোপুরি ফিল আপ করা যাবে না, একটু ফাঁকা রাখতে হবে। এখন আরও দুইটা কিচেন টিস্যু নিয়ে এই বক্সের উপরের দিকটায় আমি এভাবে করে দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন আমি কাজটা কিভাবে করেছি। এখন শুধুমাত্র বক্সের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নিলেই হয়ে যাবে। আর এভাবে করে কিন্তু 1 থেকে 1.5 মাসের জন্য অনায়াসে আপনারা নর্মাল ফ্রিজে কাঁচামরিচগুলো সংরক্ষণ করতে পারবেন। মরিচগুলো কিন্তু একটুও নষ্ট হবে না, যেমনটা রাখবেন ঠিক তেমনটাই থাকবে। শুধুমাত্র একটা কাজ করতে হবে, 15 দিন পর পর যখন এই বক্সের টিস্যুগুলো ভিজে যাবে তখন মরিচগুলো শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিয়ে আবার নতুন করে টিস্যু দিয়ে একইভাবে রেখে দিলেই কিন্তু 1 থেকে 1.5 মাস আপনারা ব্যবহার করতে পারবেন। এখন চলে যাচ্ছি দ্বিতীয় সংরক্ষণ পদ্ধতিতে। আর এর জন্য এখানে ব্যবহার করছি আমি জিপলক ব্যাগ। আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগের পরিবর্তে এরকম পলি ব্যবহার করতে পারবেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এর ভেতরের দিকটায় যেন কোনো প্রকার পানি না থাকে। আর এর ভেতরে মরিচ রাখার পর এর মুখটা ভালোভাবে পেঁচিয়ে বন্ধ করে দিতে হবে। এখন আমি যে মরিচগুলো মুছে শুকনো করে রেখেছিলাম সেই মরিচ থেকে কিছু মরিচ আমি জিপলক ব্যাগের ভিতর নিয়ে নিচ্ছি, যতটুকু আমি সংরক্ষণ করতে চাচ্ছি। এরপর এর ভেতর থেকে পুরো হাওয়াটা বের করে এর মুখটা আমি বন্ধ করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে করছি কাজটা।
এভাবে করে কিন্তু কাঁচামরিচগুলো ডিপ ফ্রিজে আপনারা 6 মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন এই কাঁচামরিচগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। প্রায় 1 থেকে 1.5 মাস পর মরিচের কী অবস্থা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। মরিচগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখতেই পারছেন মরিচগুলো কিন্তু এখন পুরোপুরি শক্ত আছে। এই পর্যায়ে কিন্তু মরিচগুলো আপনারা খুব সহজেই কাঁচি, ছুরি কিংবা বটি দিয়ে কেটে ব্যবহার করতে পারবেন। দেখতেই পারছেন মরিচগুলো কেটে নেওয়ার পর কিন্তু এর ভিতরের দিকটা একদমই ফ্রেশ আছে। এখানে একটা কথা বলে রাখি, ডিপ ফ্রিজে কাঁচামরিচ সংরক্ষণ করলে কিন্তু এই মরিচগুলো বের করার সঙ্গে সঙ্গেই ব্যবহার করতে হবে। এগুলো বের করে বেশি সময়ের জন্য বাইরে রাখলে কিন্তু একদমই নরম হয়ে যায়। জন্য এই কাঁচামরিচগুলো বের করে রেখে কিছুক্ষণ পরে ব্যবহার করা যাবে না। এখন তৃতীয় সংরক্ষণ পদ্ধতিতে চলে যাচ্ছি। এর জন্য বাকি যে কাঁচামরিচগুলো ছিল এগুলো একটা ব্লেন্ডারের জারে সামান্য একটু পানি দিয়ে একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি, দেখতেই পারছেন নিশ্চয়ই। এখন আইস কিউব তৈরি করার যে ট্রেগুলো হয় এরকম একটা ট্রে নিয়ে নিচ্ছি, আর একটা চামচের সাহায্যে বেটে নেওয়া কাঁচামরিচ থেকে অল্প অল্প করে এই ট্রের ভিতর নিয়ে নিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি ফিল আপ করা যাবে না, উপরের দিকটা সামান্য একটু ফাঁকা রাখতে হবে যাতে করে খুব সহজেই কিউবগুলো বের করা যায়। কিভাবে সবটুকু বাটা কাঁচামরিচ আমি এই ট্রের ভিতর নিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। প্রায় 5 থেকে 6 ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর দেখতেই পারছেন এই কাঁচামরিচের পেস্টগুলো কিন্তু পুরোপুরি বরফ হয়ে গিয়েছে। এখন আমি এই ট্রেটা ধরে এভাবে চাপ দিলে কিন্তু সহজেই মরিচের এই কিউবগুলো বের হয়ে আসছে, দেখতেই পারছেন। এখন যে কোনো জিপলক ব্যাগে কিংবা এয়ারটাইট বক্সে করে এই মরিচের কিউবগুলো কিন্তু ডিপ ফ্রিজে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনাদের প্রয়োজন মতো এক একটা করে কিউব বের করে রান্নায় ব্যবহার করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।